সমুদ্রে এমন কিছু বড় মাছ পাওয়া গেছে যা ক্যামেরায় না ধরলে কেউই বিশ্বাস করত না। আচ্ছা, আপনি হয়তো জানেন যে বিশ্বের বৃহত্তম মাছ হল তিমি। একটি তিমি পিঁপড়ার মতো মানুষকে গিলে ফেলতে পারে। কিন্তু বন্ধুরা, অনেকবার সাগরে এমন মাছ পাওয়া গেছে যেগুলো তাদের স্বাভাবিক আকারের থেকে প্রায় দশ গুণ বড়। আজ আমরা সেই সব দৈত্য মাছের কথা বলবো। সবচেয়ে বড় হাঙ্গর। বন্ধুরা, হাঙ্গর সাধারণত ছয়শো আশি কেজি থেকে আঠারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। যদিও এটি সমুদ্রের একটি অত্যন্ত বিপজ্জনক প্রাণী, কিন্তু দুই হাজার বারো সালে পাকিস্তানে বিশ্বের সবচেয়ে বড় হাঙ্গর দেখা দিয়েছিল। আসলে তারা হাঙ্গর না ধরলেও এই হাঙ্গরটি সাগরের ঢেউয়ে ভেসে তীরে এসে পড়ে। পনেরোশো টনের বেশি ওজনের এই হাঙ্গরটি মাত্র একটি কামড়ে প্রায় বারো থেকে বিশ জনকে মেরে ফেলতে পারে। সেখানে সে হাঙ্গর দেখতে ভিড় জমায় অনেক মানুষ। এই হাঙ্গরটিকে পানি থেকে বের করে আনতে দুটি নির্মাণ ক্রেন ডাকা হয়েছে। যাই হোক, বিজ্ঞানীরাও জানতে পারেননি কিভাবে হাঙ্গর মারা গেল, কিন্তু এটি এতটাই বিশাল ছিল যে বিশ্বের বৃহত্তম হাঙ্গরের বিশ্ব রেকর্ডটি তার নামে নিবন্ধিত হয়েছে। ক্যাটফিশ। আপনি নিশ্চয়ই ক্যাটফিশ দেখেছেন। এটি সাধারণত মাত্র এক থেকে দুই ফুট লম্বা এবং ওজন তিন থেকে চার কিলোগ্রাম হয়। কিন্তু পাঁচ বছর আগে ইতালিতে পাওয়া একটি রাক্ষস ক্যাটফিশ পাওয়া যায়। এই ক্যাটফিশের দৈর্ঘ্য সাধারণ ক্যাটফিশের চেয়ে চার গুণ বড়, যা ছিল প্রায় সাড়ে আট ফুট এবং ওজন ছিল দুইশো KG. Goliath tiger fish. Goliath tiger ফিশের ওজন সর্বোচ্চ বিশ কেজি হলেও কঙ্গো নদীতে একবার সত্তর কেজি ওজনের টাইগার মাছ পাওয়া যায়, যেটা এতটাই হিংস্র ছিল যে সে তার সামনে থাকা ব্যক্তির হাত চিবানো ছাড়াই ভেঙে দিতে পারে। এর দাঁত ছিল অনেক বড় এবং অনেক ক্ষেত্রে এই মাছগুলো কুমিরকেও শিকারে পরিণত করে। আপনি এই দানব কুমিরের দিকে তাকান, যা বিশ্বে লং ক্রোকোডাইল নামে পরিচিত। এখন পর্যন্ত ধরা পড়া বিশ্বের সবচেয়ে বড় কুমির এটি। আসলে যখন ধরা পড়ল তখন তা ফেলেছিল দুইজনকে। এই প্রাণীটি ধরার জন্য পঞ্চাশ জন লোক নিয়োগ করা হয়। আপনি দেখতে পাচ্ছেন যে এটি একজন মানুষকে সহজেই ফেলতে পারে। স্টিংরে মাছ। এবার দেখুন স্টিংরে নামের এই মাছটি। এটি আপনার কাছে একটি বুদ্ধিমান ছোট মাছের মতো দেখতে মনে হতে পারে, কিন্তু একবার থাইল্যান্ডের বিজ্ঞানীরা একটি নদীতে গবেষণা করেছিলেন। তারপর তারা এই বিশাল স্টিংরে মাছ দেখতে পেল। এই মাছের আকার দেখে বিজ্ঞানীরা সবাই হতবাক হয়ে গেলেন, কারণ এত বড় মাছ আগে কখনো দেখা যায়নি। আট ফুট লম্বা ও চোদ্দ ফুট চওড়া এই মাছ কাউকে কামড়ালে এক সপ্তাহের জন্য ব্যথা দূর হয় না এবং অনেক ক্ষেত্রে পর্যন্ত নিতে পারে। সেডা সর্ড ফিশ। এই মাছের মুখের সামনে একটি লম্বা সাপ আছে। এটি সমুদ্রের আশি কিলোমিটার গতিতে চলতে পারে এবং প্রায় ছয়শো কিলোগ্রাম ওজনের। আসলে একবার উনিশশো আশি সালে একদল অ্যাংলার মাছ ধরার জন্য বেরিয়েছিল। তিনি তার নৌকায় ছিলেন, কিন্তু হঠাৎ এই মাছটি তার জালে আটকে যায়। এই মাছটির ওজন ছিল প্রায় নয়শো কেজি এবং সেই সময় বিশ্বের বৃহত্তম মাছ ছিল এটি। সবাই ভেবেছিল এখন এই মাছই হবে পৃথিবীর সবচেয়ে বড় মাছ, কিন্তু এরপর চিলিতে পাওয়া গেল এগারোশো বিরাশি কেজি ওজনের একটি সোর্ড ফিশ, যা সবাইকে অবাক করে দিয়েছিল। এরপর বিজ্ঞানীরা বিশ্বাস করতে শুরু করেন যে এটিই হবে বিশ্বের সবচেয়ে বড় মাছ।